প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে তাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার সংশোধিত রুটিন প্রকাশিত হয়েছে। কেন এই সংশোধিত রুটিন প্রকাশিত হয়েছে যদি আমরা দেখি যে উপযুক্ত উপযুক্ত বিষয়ে আপনার সদয় অবগতি ও কার্যার্থে জানানো যাচ্ছে যে সূত্রোক্ত পত্রের মাধ্যমে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য সময়সূচি রুটিন ইতিপূর্বে প্রেরণ করা হয়েছিল। প্রেরিত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের সময়সূচির সাথে দুই হাজার চব্বিশ সালের এসএসসি, আলিম ও সমমান পরীক্ষার কয়েকটি বিষয়ের পরীক্ষার তারিখ ও সময় মিলে যাওয়ায় সূত্রোক্ত পত্রের মাধ্যমে প্রেরিত দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি সংশোধন করা হলো। দুই হাজার চব্বিশ সালের এসএসসি, আলিম ও সমমান পরীক্ষার সময়সূচি বিবেচনায় নিয়ে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য সংশোধিত সময়সূচি রুটিন প্রস্তাব করা হলো। প্রস্তাবিত সময়সূচি রুটিন আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান সমূহকে জরুরি ভিত্তিতে অবহিতকরণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা যথাসময়ে আপনার অধিদপ্তর বরাবর পরবর্তী কার্যার্থে প্রেরণ করা হলো। অর্থাৎ কেন এই সংশোধিত রুটিন প্রকাশিত হলো আমরা জানি যে ইতিপূর্বে তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছিল সেটা সংশোধিত রুটিন আবারও প্রকাশিত হলো। মূলত এসএসসি পরীক্ষা আমরা জানি যে তিরিশ তিরিশ জুন থেকে এসএসসি পরীক্ষা শুরু হবে, সেই কারণেই হয়তোবা এই সংশোধিত রুটিন প্রকাশ করা হয়েছে। তো চলো আমরা এক এক নজরে দেখে নিচ্ছি যে কবে থেকে পরীক্ষা শুরু হচ্ছে এবং কোন দিন কোন বিষয় কোন শ্রেণীর সেই বিষয় সম্পর্কে আমরা রুটিন থেকে জানবো। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা সংশোধিত সময়সূচি। তো আমরা যা দেখছি যে প্রথম যে পরীক্ষার তারিখ সেটা হচ্ছে তিন সাত দুই হাজার চব্বিশ। তিন সাত দুই হাজার চব্বিশ তারিখে তোমার ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা থাকবে বাংলা, ষষ্ঠ শ্রেণীর বাংলা পরীক্ষা থাকবে, সপ্তম শ্রেণী থাকবে ধর্ম, অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা, নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। ছয় ছয় সাত দুই হাজার চব্বিশ তারিখে ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা থাকবে ইংরেজি, সপ্তম শ্রেণী থাকবে শিল্প ও সংস্কৃতি, অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা, নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি। দশ সাত দুই হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষা হবে ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা হবে গণিত, সপ্তম শ্রেণীর পরীক্ষা হবে বাংলা, অষ্টম শ্রেণীর পরীক্ষা হবে ধর্ম, নবম শ্রেণীর পরীক্ষা হবে জীবন ও জীবিকা। তেরো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা হবে বিজ্ঞান, সপ্তম শ্রেণীর পরীক্ষা হবে ইংরেজি, অষ্টম শ্রেণীর পরীক্ষা হবে শিল্প ও সংস্কৃতি, নবম শ্রেণীর পরীক্ষা হবে স্বাস্থ্য সুরক্ষা। পনেরো সাত দুই হাজার চব্বিশ তারিখে ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, সপ্তম শ্রেণীর পরীক্ষা হবে গণিত, অষ্টম শ্রেণীর হবে বাংলা, নবম শ্রেণীর হবে ধর্ম। বিশ সাত দুই হাজার চব্বিশ তারিখে ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা হবে ডিজিটাল প্রযুক্তি, সপ্তম শ্রেণীর হবে বিজ্ঞান, অষ্টম শ্রেণীর হবে ইংরেজি, নবম শ্রেণীর হবে শিল্প সংস্কৃতি, বাইশ সাত দুই হাজার চব্বিশ তারিখে ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা হবে জীবন ও জীবিকা, সপ্তম শ্রেণীর পরীক্ষা হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, অষ্টম শ্রেণীর পরীক্ষা হবে গণিত, নবম শ্রেণীর পরীক্ষা হবে বাংলা। চব্বিশ সাত দুই হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষা হবে, ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা হবে স্বাস্থ্য সুরক্ষা, সপ্তম শ্রেণীর হবে ডিজিটাল প্রযুক্তি, অষ্টম শ্রেণীর পরীক্ষা হবে বিজ্ঞান, নবম শ্রেণীর পরীক্ষা হবে ইংরেজি। সাতাশ সাত দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা হবে ধর্ম, সপ্তম শ্রেণীর পরীক্ষা হবে জীবন ও জীবিকা, অষ্টম শ্রেণীর পরীক্ষা হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, নবম শ্রেণীর পরীক্ষা হবে গণিত, গণিত পরীক্ষা হবে। এবং সর্বশেষ তিরিশ সাত দুই হাজার চব্বিশ তারিখে ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা হবে শিল্প সংস্কৃতি, সপ্তম শ্রেণীর পরীক্ষা হবে স্বাস্থ্য সুরক্ষা, অষ্টম শ্রেণীর পরীক্ষা হবে ডিজিটাল প্রযুক্তি, নবম শ্রেণীর পরীক্ষা হবে বিজ্ঞান। তো বন্ধুরা, এই ছিল তোমাদের যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা কার্যক্রম অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার সংশোধিত যে রুটিন সেটা আমরা আজকে ভিডিওতে দেখিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করো এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো আর আমাদের চ্যানেলের সাথেই থাকো। দেখা হবে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। ধন্যবাদ সবাইকে।